কি, ইরা ছেলে হয়েছে? এ তো দারুণ খবর। আমি আমি সবাইকে জানিয়ে দিচ্ছি, সবাইকে। পিয়ালি, পিয়ালি, ভগবান আরুর ইচ্ছে পূরণ করেছে, ইরা ছেলে হয়েছে।
এই কি কি হয়েছে গো? সত্যি?
কিন্তু পিয়ালি, যে সবচেয়ে বেশি চাইতো তার ভাই হোক, সেই তো ভাইকে দেখে যেতে পারলো না পিয়ালি, সেই তো নেই।
ডাক্তার শতদ্রু, আজকের দিনে এসব কথা থাক। বলো তো কতদিন কতদিন পরে বাড়িতে একটা ভালো খবর এলো। হুম,
পিয়ালি, পিয়ালি, তুমি সবাইকে মিষ্টি পাঠানোর ব্যবস্থা করো।
হ্যাঁ হ্যাঁ গো, বলছি এতদিন হয়ে গেল, ইরা তো আর ওকে ভুলতেই চাইছে না। সব সময় ওর কথা বলে, ওর কথা ভাবে, আর আর সেটাই তো স্বাভাবিক, ও যে মা। কিন্তু তাহলে এই শিশুটার কি হবে? ইরা ইরা ওকে ভালোবাসবে তো? যেভাবে ইরা আদর যত্ন ভালোবাসা দিয়ে আরুকে বড় করেছিল, সেভাবে একেও করবে তো?
কেন করবে না পিয়ালি? নিশ্চয়ই করবে। দেখো, আরু যেমন ইরার মেয়ে, তেমন এই শিশুটিও তো ইরার সন্তান। আর তুমি তো ইরাকে ভালো করে চেনো, ও সবার জন্য কত ভাবে, সবার জন্য কত করে, পরকে আপন করে নেয়। আর এই এই শিশুটা তো ওর নিজের সন্তান, নিজের রক্ত। তুমি দেখো পিয়ালি, এই ছেলেটা ইরার সব দুঃখ কষ্ট ভুলিয়ে দেবে। ইরা ওকে নিয়ে বাঁচবে, নতুন করে বাঁচতে শিখবে, সবকিছু সামলে নেবে ইরা।
তাই যেন হয় ঠাকুর, তাই যেন হয়। এই ছেলে যেন ইরার দুঃখ কষ্ট ভুলিয়ে দিতে পারে, আমাদের ইরা যেন আবার আগের মতন হয়ে যেতে পারে গো।
ইরা কষ্ট পাচ্ছে, এটা আমি আমি আর দেখতে পারব না। আরু চলে গিয়ে এই বাড়িটা কেমন ফাঁকা হয়ে গেছিল। ওই ছেলেটা ওই ছেলেটা সেই অভাব পূরণ করে দেবে, তুমি দেখো। আমি অনেক আদর দিয়ে, অনেক ভালোবাসা দিয়ে ওকে বড় করে তুলব। শুধু আমি নই পিয়ালি, আমরা আমরা সবাই।
হুম। ওকে রে ডাম্পু, ওখানে দাঁড়িয়ে আছিস কেন? জানিস, খুব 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 ভালো একটা খবর আছে। তোর পিন্নি তোর জন্য একটা ভাই নিয়ে আসছে।
কিন্তু মা, আমার তো ভাই চাই না, আমার তো আরুষিকে ফেরত চাই।
ডাম্পু, এ বাড়ি এ বাড়ির কেউ কোনোদিনও আর ওকে ভুলতে পারবে না। তাহলে তাহলে ইরা কি করে পারবে?
একদম আমার মতো দেখতে হচ্ছে, তাই না? এরা এরা দেখো, ভগবান আরুর কথা রেখেছে, আরুর ভাইকে আমাদের কাছে পাঠিয়েছে। প্লিজ এরা কেঁদো না। এরা আমাদের এবার ওকে একসাথে বড় করতে হবে, ওকে মানুষের মতো মানুষ করতে হবে। আর আমি তোমায় কথা দিচ্ছি, আমি ওকে কোনো কিছুর অভাব হতে দেব না। ভালোবাসা আদর দিয়ে আমি সবসময় ওকে আঁকড়ে রাখবো। কিছু বলছো না যে? এরা এবার আমাদের একসাথে নতুন করে শুরু করতে হবে। কি ইরা, আমার কথা রাখবে তো? করবো তো আবার আমরা নতুন করে শুরু?
আরও আমাদের সবসময় মনে থাকবে। ও আমাদের দুর্বলতা নয়, ও আমাদের শক্তি। ও যেখানেই আছে ও আমাদের দেখছে, ওর ভাইকে দেখছে।
আরো বেঁচে আছে আকাশ।
আচ্ছা তাই তুমি যা বলছো সেটাই ঠিক, কিন্তু আরুর জন্য তোমাকে তো সামলাতে হবে, তোমাকে তো ঠিক থাকতে হবে।
এই তো, এই তো বাবা। আমার একটা কথা রাখবে আকাশ?
হ্যাঁ বলো।
আমাদের বাড়িটা ভেঙে নতুন করে যে কাজটা হচ্ছে সেটা বন্ধ করিয়ে দেবে? আসলে আমি চাই আমার আরু যেদিন ফিরবে সেদিন যেন ওর বাড়িটাকেও আগের মতোই দেখে। বলো না আকাশ, রাখবে তো আমার এই কথাটা?
হ্যাঁ রাখবো।
আচ্ছা আমি একটা কথা বলি, খুব ইম্পর্টেন্ট কথা। তোর তো কোনো খেয়ালই নেই, আমি কিন্তু আমার ভাইপোর নাম ঠিক করে ফেলেছি।
আরে খেয়াল নেই মানে? আরে ওদের একটু টাইম দাও, সবে পুচকুটাকে পেলে একটু আদর করুক, আর তুমি নাম ঠিক করে ফেললে। এরা ও যখন বলছে নাম দেবে, ও কিন্তু নাম দিয়েই ছাড়বে, বুঝেছিস?
আরে বাবা তুমি একটু চুপ করে নামটা আগে শোনো, দেখো পছন্দ হচ্ছে কিনা।
বলো।
আকাশ আর ইরার ছেলের নাম, মানে আমার ভাইপোর নাম অভ্র।
বাহ, এই নামটা সত্যি তুমি ঠিক করেছো,
মানেটা কি? আমি নালে কে? ওই দেখো।
ভালো হয়েছে, খুব পছন্দ। এরা তোর পছন্দ হয়েছে তো?
আরুষির ভাই অভ্র।
দেখলে?
আকাশ দাঁড়াও।
মা,
মালিক, মনে হচ্ছে মেয়েটা পালিয়েছে।
শাট আপ! যান বাইরে গিয়ে খুঁজুন।
আমি তো জানতাম তুই মার কাছে চলে আসবি। তুই কখনো মাকে ছেড়ে থাকতে পারিস পারিস না তো।
চলো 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 পাল্টাই।